চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের উদ্যোগে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান ও আলোচনা সভা। আজকের অনুষ্ঠানের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমার সিনিয়র সাংবাদিক বৃন্দ এবং আমার সহকর্মী সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের উদ্যোগে আমরা একত্রিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমি বলতে চাই যে আমরা যারা মাঠে ঘাটে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি, সংবাদ সংবাদ সংগ্রহ করে যাচ্ছি, আমরা প্রতিনিয়ত কিন্তু চাঁদাবাজ সন্ত্রাসীদের হাতে হামলা মামলার শিকার হচ্ছি। তার একটাই কারণ, আমরা একত্রিত হতে পারি না, একত্রিত থাকতে পারি না। আমাদের রসুনের মতন একত্রিত থাকতে হবে, যেমন রসুন কোয়া কোয়া, পিছনটা কিন্তু একই জায়গায় আটকানো। তা আমরা সাংবাদিক যারা আছি তারা যদি এইভাবে একত্রিত থাকতে পারি, তাহলে আমাদের প্রতি কখনো কোনো ধরনের সন্ত্রাসী হামলা হতে পারে না, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো। কিন্তু আমরা সেটা না করে আমরা কি করি, হিংসা করি। অমুক বড় নেতা, অমুক ওই সংগঠনের সাধারণ সম্পাদক, অমুক সভাপতি, আমি কেন হতে পারলাম না? এই হিংসার কারণে কিন্তু আমরা প্রতিনিয়ত হামলা মামলার শিকার হই। তা আশা করব এটা আমরা ভুলে গিয়ে আমরা সবাই কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে একত্রিতভাবে মিলেমিশে কাজ করব দেশের জন্য, জনগণের জন্য, নিঃস্বার্থভাবে। আর বিশেষ করে আমার কথা থাকবে, আমি একজন গণমাধ্যম কর্মী, এটাই আমার গৌরব। আমি একজন সংবাদকর্মী, এটাই আমার অলঙ্কার, এটাই আমার অহংকার, এটা সবসময় ভাবতে হবে। তা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিব। আসসালামু আলাইকুম।